বিচার পায়নি। তিলোত্তমা আজও বিচার পায়নি। তিলোত্তমারা বিচার পায় না। যারা চাক্ষুষ করে তারা মূক ও বধির হয়ে যান। এমন কিছু প্রত্যক্ষদর্শী থাকে যারা সাক্ষী দিতে পারলে হয়তো বিচারের বাণীকে নীরবে নিভৃতে কাঁদতে হতো না। লহরী দুর্গাপুর এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সাংস্কৃতিক শাখা নাটুকে নটবরের যৌথ প্রযোজনায় আজকের নাটক থার্ড আই। শুরু হচ্ছে নাটক থার্ড আই।
বিচারপতি আসছেন।
Order, order.
Milord, আমার প্রথম সাক্ষীকে ডাকা হোক।
আপনার প্রথম সাক্ষী কে?
আমার প্রথম সাক্ষী রেস্টরুমের দরজার বাইরের পাপোশ।
Permission granted.
সাক্ষী রেস্টরুমের দরজার বাইরের পাপোশ হাজির।
আমার নাম পাপোশ। আপনার কাজ?
আজ্ঞে, আপনাদের পদযুগলের ছাপ ধরে রাখাই আমার প্রধান কাজ। আপনি সেদিন রাত্রে কোথায় ছিলেন?
ওই যে রেস্টরুমের দরজার বাইরে স্যার।
তাহলে তো ঘটনা আপনার চোখের সামনেই ঘটেছে, কি তাই তো?
অন্যান্য দিনের মতো ওই দিনও আমি আমার ডিউটি করছিলাম অনেক রাত অবধি। হঠাৎ কয়েকজনের পায়ের ছাপে আমি চমকে উঠি। তখন ওরা ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। দরজার বাইরে থেকে বীভৎস বীভৎস দাপাদাপির আওয়াজ আমি শুনতে পাচ্ছিলাম। ভয়ে আমি জ্ঞান হারিয়ে ফেলি। তারপর তারপর
বলুন, বলুন, তারপর কি দেখলেন? সব খুলে বলুন।
জ্ঞান ফিরলে দেখলাম একজনের বডি নিয়ে চলেছে অনেকজনে, টানা হেঁচড়া করি। ভোর হতেই কত চেনা অচেনা মানুষের পায়ের ছাপ এসে পড়ল আমার শরীরের উপর।
ওইসব অসুরদের পায়ের ছাপ আজও আমি বহন করে চলেছি ধর্মাবতার। ও, সে কি ভয়ঙ্কর পাশবিক দৃশ্য, কি ভয়ঙ্কর!
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। প্রয়োজনে আপনাকে আবার ডাকা হতে পারে। আপনি এখন আসুন।
ধর্মাবতার, আমার দ্বিতীয় সাক্ষীকে ডেকে নেওয়া হোক।
আপনার দ্বিতীয় সাক্ষীর নাম?
আমার দ্বিতীয় সাক্ষীর নাম ধর্মাবতার সেমিনার হলের দেওয়াল।
Permission granted.
সাক্ষী সেমিনার হলের দেওয়াল হাজির।
You may proceed now.
Thank you sir. আপনার নাম?
আমি সেমিনার হলের দেওয়াল।
ঘটনার দিন রাত্রে আপনি ঠিক কি কি শুনেছেন সেটা হুজুরকে বলুন।
আমি কিছু শুনিনি হুজুর।
কিন্তু আমি তো দেখছি আপনি সবই শুনছেন।
আগে হুজুর শুনতে ঠিকই শুনেছেন, এখন সব শুনতে পাচ্ছি। কানের কিছুদিন আগে আমার কানের অপারেশন হয়েছে তো, তাই এখন সব শুনতে পাচ্ছি।
তাই নাকি? তো কোথায় হলো আপনার অপারেশন? মানে কোন হসপিটালে?
ওই যে সেই বড় হসপিটালে।
তবে কি শুনছি ওই বড় হসপিটালে নাকি ডাক্তাররা সমস্ত কাজ বন্ধ করে দিয়েছেন, সাধারণ মানুষ চিকিৎসা ব্যবস্থার কোনো সুযোগই পাচ্ছেন না। এই রে, বেফাঁস কথা বলা হয়ে গেল।
আপনার শরীরে এত আঘাতের চিহ্ন কেন?
আগে ভাঙা হয়েছে, মানে ভেঙে গেছে, বুড়ো হাড়, বুঝতেই তো পারছেন।
ঠিক আছে, আপনি এখন আসতে পারেন। আমার পরের সাক্ষীকে ডাকতে পারি হুজুর? বলুন, সেই রাত্রে আপনি কি কি দেখেছেন বলুন।
মিলর্ড, যখন আমার ডিউটি থাকে তখন আমার চোখগুলো সজাগভাবে জ্বলজ্বল করে জ্বলে।
কিন্তু রাত্রি 2টোর পর আমাকে রেস্ট নিতে বলা হয়েছিল। আমি অকুস্থলে থাকলেও গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম, তাই আমার কিছুই নজরে পড়েনি ধর্মাবতার।
আপনার ঘুম কখন ভাঙলো?
ভোরবেলা, ভোরবেলা যখন সবাই আমাকে ডেকে তুলল, তখন সে ঘুম চোখে আমি যা দেখলাম সে অবর্ণনীয়, অমানবিক, অসহনীয়।
যা দেখেছেন সব খুলে বলুন, বলুন কি দেখেছেন?
দেখলাম, দেখলাম।
কি কি দেখলেন বলুন?
না না না, সে আমি উচ্চারণ করতে পারবো না ধর্মাবতার। আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন।
অবজেকশন মিলর্ড, সাক্ষী মানসিকভাবে বিপর্যস্ত, এই অবস্থায় উনি সঠিক বলতে পারেন না। Objection overruled.
আপনি যেতে পারেন। তার সবিস্তারে বলুন।
আমি সেমিনার হলের মেঝে বসি। সেদিনকার নিকট চলন আধার রাতের কথা মনে পড়লেই আমি অনেক শব্দ করে জানান দেওয়ার চেষ্টা করেছি হুজুর, কিন্তু তারপর আস্তে আস্তে গোঙানি শব্দ থেমে গেল হুজুর।
আপনি মিথ্যে বলছেন।
না না, আমি এক বর্ণ মিছে কথা বলি নাই হুজুর।
হ্যাঁ, আপনি মিথ্যে বলছেন।
আমি এক বর্ণ মিছে কথা বলি নাই।
মিলর্ড, সাক্ষী মিথ্যে বয়ান দিয়ে মামলার মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। সাক্ষী এখন আসতে পারেন, আপনাকে পরে আবার ডাকা হতে পারে। পরে সাক্ষীকে ডেকে নেওয়া হোক। হ্যাঁ মিস বেসিন, আপনি তো পাশের ঘরেই ছিলেন। পাশের ঘরে এত রক্তারক্তি হয়ে গেল, আপনার নাকে কি কোনো গন্ধই যায়নি? আমি তো কোনো গন্ধ পাইনি। বেসিক্যালি কোভিডের পর থেকে আমি কোনো গন্ধ পাই না। তাছাড়া এত ধোয়াধুয়ি হয়েছে, গন্ধ কোথায়? না না, আমি কোনো গন্ধ পাইনি।
আপনিও তো দেখছি ঘোরাচ্ছেন। মাথায় ব্যান্ডেজ কেন?
এই ব্যাপারে উনি কিছু বলতে বাধ্য নয়।
উনি বলতে বাধ্য। ন্যায় বিচারের অন্তরায় হতে উনি পারেন না। মানবিকতার খাতিরে, অন্তত মানবিকতার খাতিরে আপনার সমস্ত ঘটনা খুলে বলা উচিত। ভাবুন না, ভাবুন না যে ভিকটিম আপনারই পরিবারের কেউ।
না না না, আমি বলবো, আমি সব বলবো।
পাশের ঘরে থাকার জন্য আমার আর দেওয়ালের কাছে অনেক প্রমাণ রয়ে গেছিল। দুদিন বাদে সমস্ত জানাজানি হতে অতর্কিতে ওরা আমার আর দেওয়ালের উপরে চড়াও হয়, ভয় দেখায়, মারধর করে এবং সমস্ত প্রমাণ নষ্ট করে দেয়। হুজুর, সমস্ত প্রমাণ নষ্ট করে দেয়।
We want We want আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর,
Justice! Justice! Justice for RG Kar!
Justice for RG Kar. Order, order.
আমার স্বর তোমার স্বর,
Justice for RG Kar. Order, order. ঘটনার নিরিখে বিচার বিবেচনার জন্য এবং দোষীদের খুঁজে বার করার জন্য সময়ের প্রয়োজন। আজকের মতন বিচার কার্য মুলতুবি রইল। পরবর্তী শুনানির সময় পরে জানানো হবে।
বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা।
তোমার পুলিশ, তোমার ফাঁসি, তোমার কারাগারের পেছন শুধবে তারা
নেতা এই জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা।
নমস্কার।